বিসমিল্লাহির রহমানির রহিম। এরুলিয়া উচ্চ বিদ্যালয় কর্তৃক আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 উপলক্ষে অনুষ্ঠানের আমন্ত্রিত এবং আমাদের মাননীয় বিশেষ অতিথি এবং আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক এবং শিক্ষক বৃন্দ, আমার সামনে উপবিষ্ট কোমলমতি ছাত্র এবং ছাত্রী, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। এখানে আমাদের কমিটির বয়স মাত্র 7 দিন। এখানে এসে সবার সঙ্গে পরিচয় হওয়ার খুব বেশি সুযোগ আমার হয় নাই। বিষয়টা হলো, যেটা হলো আমরা করতে পারি, সামনে আমরা 3 বছর 5 বছরের দীর্ঘমেয়াদী কিছু পরিকল্পনা এই অ্যাডহক কমিটি আমাদের করতে পারে। যে পরিকল্পনার উদ্দেশ্য হলো কিছু একটা লক্ষ্য থাকবে, সেই লক্ষ্যটা হলো আমরা 5 বছর পরে এই স্কুলের যে বর্তমান অবস্থা আছে সেখান থেকে আমরা যেন এটাকে এমন পর্যায়ে নিয়ে যেতে চাই যেন আমাদের পাশে আমাদের শহরের লোকজন যেন এখানে আসে স্কুলে আমাদের পড়াশোনার জন্য, আমাদের অভিভাবকরা যেন আমাদেরকে এসে অনুরোধ করে। আমরা চাই যে এই স্কুলটা আরও দিন দিন উন্নতি হোক। আমি পিছনের কোনো বিষয়ে আমি টেনে আমি আমার সময় নষ্ট করতে চাই না। আমরা সামনে যেটা করব, আমি একটু এটার ব্যাপারে একটু অ্যাড করতে চাই, সেটা হলো, দেখেন আমাদের পূর্বপুরুষের এখানে আসার ইতিহাস হলো 200 বছরের উপর। আমার পূর্বপুরুষের, আমি হলাম তাদের ওয়ারিশ, আমি তাদের উত্তরসূরি। এখানে আপনি যদি খোঁজ নেন, মসজিদ, মাদ্রাসা, স্কুল, এই অত্র স্কুল 1970 সালে এটা প্রতিষ্ঠিত, যার অধিকাংশ জায়গা আমাদের পূর্বপুরুষের দেওয়া। তো স্বাভাবিকভাবেই আমরা যেহেতু তাদের উত্তরসূরি, আমাদের নিজেদেরও কিছু দায়বদ্ধতা আছে। সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমি বলবো একটা জিনিস, যে আমাদের ঐতিহ্য হলো এই এলাকার জন্য দেওয়ার, আমাদের কিছু নেওয়ার নাই। আমরা কোনো পলিটিশিয়ান না, আমরা স্রেফ একজন ব্যবসায়ী। সে ব্যবসায়িকের গ্রোথ, আমরা ব্যবসাটা ভালো বুঝি। এখানে স্কুলের সভাপতি তার কি কর্ম আমরা জানি না, বাট আমাকে এই জিনিসটা জানতে হবে যে এখানে যে এই স্কুলের যে সমস্ত আয় ব্যয়ের হিসাব এমনভাবে থাকবে যেন সবাই যেন এই জিনিসটা দেখতে পারে। আর একটা বিষয় আমি বলি, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, মানে আপনার সরকারের বিগত সরকারের স্বৈরশাসকের পরিবর্তন হয়েছে, নতুন একটা সম্ভাবনা জায়গায় উঠছে। এই সম্ভাবনাটাকে আমাদের কাজে লাগাইতে গেলে আমি মনে করি আমাদের যোগ্য প্রধান শিক্ষক আছেন, আমাদের নবনিযুক্ত আমাদের কমিটির সদস্যবৃন্দ আছেন, এলাকাবাসী আছেন এবং অনেক কৃতি সন্তান আছেন, যাদেরকে নিয়ে আমরা একসাথে হয়ে আমরা আগামী একটা ভালো স্কুল আমরা যেন দিয়ে দিতে পারি, যে স্কুলের যারা ছাত্র, মেধাবী ছাত্র, যারা ভবিষ্যতে তারা সুশিক্ষিত হয়ে সমাজের জন্য যেন আমাদের ভালো কিছু করে যেতে পারে, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সভাপতি সম্পূর্ণ বক্তব্য শেষ করছি।
উপস্থিত আছেন প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক মণ্ডলী, ম্যানেজিং কমিটির অন্যান্য সদস্যবৃন্দ, এলাকার সুধীমণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং যাদের জন্য এই মহাযজ্ঞ ছাত্রছাত্রী, এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। পড়াশোনার সাথে সাথে খেলাধুলাও করতে হবে। পড়াশোনাও যেরকম প্রয়োজন, খেলাধুলাও প্রয়োজন, তাই না? শরীর যদি ঠিক না থাকে তাহলে কি হবে? পড়াশোনায় মন বসবে? অতএব খেলাধুলাও করতে হবে। আর এই খেলাধুলা একদিনের বিষয় না। একদিন স্পোর্টসের আয়োজন করলাম, আসে অংশগ্রহণ করলাম, শেষ। সে কি জিততে পারবে? জিততে পারবে না। যারা নিয়মিত অনুশীলন করবে তারাই জিততে পারবে।
এরুলিয়া গ্রামের কৃতি সন্তান আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শহীদুল ইসলাম শহীদ ভাইকে সভাপতি হিসাবে নিয়োজিত করা হয়েছে। আমি নগণ্য মানুষ, আমাকে অত্র বিদ্যালয়ের অভিভাবক সদস্য হিসাবে মনোনীত করা হয়েছে। পরের দিন এই মিটিংয়ে যেহেতু সামনে রোজার ছুটি, খুব অল্প সময় নিয়ে আমাদেরকে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ডেটটি ঠিক করতে হয়। আমি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।